ইমরান খান জেলে তাকে নাকি সতেরো দিন আগে পিটিয়ে মারা হয়েছে। এরপর থেকেই এই সংবাদটা বা এই ব্যাপারটা not only পুরো Pakistan, পুরো পৃথিবী জুড়েই আলোচনায় চলে আসে। তো এরপরে ইমরান খান সমর্থকরা পাগল প্রায় অবস্থায় ইমরান খানকে খোঁজাখুঁজি, ইমরান খানকে দেখার জন্য খুব বেশি চেষ্টা করেন। Pakistan গভর্নমেন্টও নাছোড়বান্দা, তারা একই কথা, তারা ইমরান খানের কোনো সংবাদ বা কোনো ভিডিও ফুটেজই বলেন বা স্টিল ছবি বলেন, কোনো কিছু জনসমর্থনের কাছে পৌঁছে দেবে না। তো এই দুই পক্ষের টানা পড়ে এই ব্যাপারটা খুব Pakistan এ ম্যাসিভ আকার ধারণ করেছে, যার ফলশ্রুতিতে রাওয়ালপিন্ডির যে কমিশনার আছেন তিনি বাধ্য হয়েছেন একশো চুয়াল্লিশ ধারা রাওয়ালপিন্ডিতে জারি করতে। কারণ রাওয়ালপিন্ডি কেন? কারণ রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে মূলত রাখা হয়েছে পিটিআই নেতা বা পিটিআই এর যে প্রধান ইমরান খান, সাবেক Pakistan এর প্রধানমন্ত্রী ইমরান খানকে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলেই রাখা হয়েছে। এখানে কিছু ব্যাপার আসলে খুব ভয়াবহ, যদিও গভর্নমেন্ট বলছে ইমরান খান এখনো বেঁচে আছেন, ইমরান খান বিদেশে চলে যেতে চান, তার পরিবার তাকে বিদেশে শিফট করতে চায়, তাই একটা নতুন ধরনের নাটক সাজাইছে তার পরিবার যে এই ধরনের একটা ন্যারেটিভ যদি ছাড়ানো কোনোভাবে যায় তাহলে হচ্ছে ইমরান খান Pakistan এর জনগণের চোখে সেই উপরের জায়গাটা আরও বেশি উপরে চলে যাবেন। কিন্তু তিনি যে মনে প্রাণে আসলে বিদেশে চলে যেতে চান এই ব্যাপারটা জনগণের মধ্যে যদি ছড়ায় পড়ে তাহলে হচ্ছে জনগণ ইমরান খানের উপর একটু বিরক্ত হবেন, একটু ওই যে যে ভালোবাসাটা কাজ করতো ওই ভালোবাসাটা কাজ করবে না। ব্যাপারটা হচ্ছে পুরো পৃথিবী জুড়ে এখন গত কিছুদিন ধরে একটাই কথা আলোচনায়, সেটা হচ্ছে রাওয়ালপিন্ডিতে আদিয়ালা জেলে ইমরান খানকে নাকি সতেরো দিন আগে পিটায় মারা হয়েছে।